আজ কি তাজা খবর, দেখো কতগুলো কাউ এসে গেছে আমাদের পিছনের বাগানে।
World's most pampered baby. Hi guys, good morning, welcome to my channel Ranu Oasis Pluto's World. দেখো আজকে আমরা সকাল সকাল স্নান করে নিয়েছি, পুজো হয়ে গেছে আমাদের। এরপর আমি তোমাদের সঙ্গে সারা দিন গল্প করব, দেখি প্লুটো কি করছে সারা দিন। এটা আমার ব্যালকনি, দেখতে পাচ্ছ ব্যালকনিতেও আমার অনেক গাছপালা আছে। হ্যাঁ, আর কালকে প্রচণ্ড মেঘ বৃষ্টি হওয়ার ফলে প্লুটো সারা রাত ভালো করে ঘুমায়নি গো, দিয়ে ভোর থেকে উঠে গেছিলো, আমাকে খুব চালিয়েছে। ভোরবেলা ওকে নিয়ে বাগানে যেতে হয়েছিল, ছাদে যেতে হয়েছিল। তারপরে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, দিয়ে তারপরে উঠে আর আমি আর ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে আসতে পারিনি। তো এই জাস্ট সব কাজ সেরে আমি আবার তোমাদের সঙ্গে থাকছি সারাদিন। প্লুটোর কাণ্ড কারখানাটা দেখো। আচ্ছা, ও বাড়িতে সৌম্য দাদা একটু চিৎকার করছে মামার সাথে, সেই জন্য তুমি দেখছো? কি দুষ্টুমি করেছে কে জানে, আন্টিকে জিজ্ঞেস করবো। হ্যাঁ দেখছো পাশের বাড়িতে একটা ওই ছেলে আছে, 11-এ পড়ে, তো ও মনে হয় ওর মায়ের সাথে কিছু হচ্ছে খিটপিট, তো সেই জন্য ও কান করে ওটা শুনছিল, ও দেখছে কি হচ্ছে, মানে ও তো চেনে সৌম্য দাদাকে, সৌম্য দাদাকে চেনে, দিয়ে এখানে বসে গেল। দেখেছো কায়দাটা দেখো। আজ কি তাজা খবর, দেখো কতগুলো কাউ এসে গেছে আমাদের পিছনের বাগানে। তো ওদের কাউ ওনারটা চাইছে বেরোতে, সেই জন্য আমি কি করছি দেখো, ওই যে আঙ্কেলটা গরুগুলোকে ডাকতে এসেছে। ওই যে কাউগুলো এসেছে। এই যে আমাদের এটা পিছনের জঙ্গলটা, ছাদ থেকে দেখিয়েছিলাম, দেখো এখানেতে গরু ঢুকে গেছে, গরুগুলো ঢুকে গেছে। এই দেখ আসছে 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 গাও মাতা। এটা কি? এটা মাতা না পিতা? ইয়েস, আয় আয় আয়। আর গুলুর দেখো, ইয়েস বলো হ্যালো। এই ভয় পেয়েছে, এবারে গুলুর তাড়া খেয়েছে, এরপর চলে যাবে সব, এরপর চলে যাবে। বেরিয়েছে একটা, বেরিয়েছে, ওই দেখ ওই দেখ ওই দেখ বেরিয়েছে। এরপর সবাই বেরিয়ে যাবে, এরপর সবাই বেরিয়ে যাবে, এরপর সবাই বেরিয়ে যাবে। এই দেখো ওরা বেরোলো জঙ্গল থেকে, ওরা যাচ্ছে বাড়ি যাচ্ছে। এরপর আর দেবলা কি করছে দেখো, দেবলা কি করছে, এই দেখো যাচ্ছে।
টাটা করে দাও, টাটা বলো, টাটা। তোমরা আমাদের জঙ্গলে এলে গল্প করলে, thank you বলে দাও। চলো। হাই গাইস, দেখো এখনো ওর এক্সাইটমেন্ট। সন্ধ্যেবেলা ওই যে বারবার বাগানে বেরোচ্ছিল না, আমাকে ডিস্টার্ব করছিল, কেননা ওই পিছনের বাগানেতে কাউজ এসছিল, ওটা হচ্ছে অ্যাকচুয়াল রিজন। সেই জন্য আমার বেবি সব বোঝে। দেখো কত ইন্টেলিজেন্ট ডগ, বুঝতে পারছো? ডগ নয় তো, ওই জন্যই বলি ও গড। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, ওরা চলে গেছে, ওরা চলে গেছে। দেখতে পাচ্ছ গলদঘর্ম অবস্থা, আম পাড়ছি। হ্যাঁ আমি আম পাড়ছি, দেখো এখানে আমটা ফাঁসিয়ে দিচ্ছি।
উঠছে। একা একা ভিডিও করা কি যে কষ্টের, কি করে বোঝাবো তোমাদের গো। আমার সঙ্গে তো কেউ থাকে না, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট পাইনি। ওই জন্যই তো আমার একটা ইউটিউবের অ্যাসিস্ট্যান্ট খুব দরকার, যাকে আমি হায়ার করতে পারবো একটুখানি আমার ভিডিও টিডিওগুলো করার জন্য।
এসো। আর দেখো আম পাড়া হয়েছে কেমন। হুম হুম হুম, রাখো ওখানে, রাখো ওখানে, রাখো ওখানে, রাখো। এই যে এখানে, এই যে আম পাড়ছি, এইটাতে ফাঁসাবো, ফাঁসিয়ে আমটা পারবো, ঠিক আছে? আমি পেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এবার আমরা আম কুড়াবো। এই দেখো যতগুলো আম পেরেছি ওরকম আঁকশিতে করে করে ওইগুলোকে আমরা এই যে এইখানেতে কুড়াবো, ঠিক আছে? এই দেখো, দেখো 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 দেখো, তুমি কুড়াতে হবে তো, তোমাকেও কুড়াতে হবে তো আম। হুম, আজকে আমাদের বেটুটা খেতে চাইছে না গো। হ্যাঁ,
গুলুর আজ মাংসটা কম।
এইটা আমাদের দেখছো, খাইয়ে দিলে খাবে, আর না হলে খাবে না। নিজে নিজে খাবে না, মাংস কম আছে না, ওই জন্য নিজে খাবে না। আর খাইয়ে দিলে গুপ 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 করে খেয়ে নেবে। ওই লট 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 লট, কি দেখছো, কি দেখছো? খেয়ে না, খেয়ে না, খেয়ে না। হাই গাইস, দেখো আমরা ডিনার করার পরে ছাদে খেলতে এসেছি। ওই দেখো খেলছে, ঠিক আছে? ওর সাথে একটু খেলবো, তারপরে তোমাদের গুড নাইট বলছি। मैं तो थक गई हूँ, पता नहीं, मैं तो बहुत थक गई हूँ। मेरा बेटा का एनर्जी देखो, अभी भी वो डागलिन पकड़ के रखा है। লাইক কমেন্ট জরুর করবে প্লিজ, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করনি। হ্যাঁ প্লিজ কাইন্ডলি দেখতে থেকো, একটু সাপোর্ট দাও। ব্লগ যেন আমি আরও বড় বড় ব্লগ বানাতে পারি, অনেকক্ষণ ধরে সারাদিনের প্লুটোর কীর্তিকলাপ যেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তার একটু টায়ার্ড হয়েছে, এরপর লাইট টাইট অফ করে ওকে একটু মাসাজ দিতে হবে, মাসাজ দিয়ে ও ঘুমিয়ে যাবে, কেমন? Tata, good night, bye bye, tomorrow ফির মিলেঙ্গে, ওকে বাই।